বেগ্গুনর রিকোয়েস্টের ডিম সুন্দরী ফিডের রেসিপি লই হাজির অইলাম। অনরা বেগ্গুনে যে এই ডিম সুন্দরী ফিডে এত বেশি পছন্দ গরিবেন, ইয়ান আঁই ন ভাবি। ফানি ভাতত্তুনও সহজ এই ডিম সুন্দরী ফিডে বানন। রেসিপি তো খুবই সহজ। তো চলন রেসিপি অনরাল্লাই শেয়ার গরি ফেলাই। প্রথম আঁই উগ্গো বাড়ি লই, বাড়ির নেজি উগ্গো ডিম লই, ডিম লই আঁই ফোয়ার মতো চিনি দি দি, অনরা মিষ্টি যে যেভাবে হন চিনির পরিমাণ এভাবে গরি দিবেন। তারপর আঁই দেড় চামচ পরিমাণ দি গুঁড়ো দুধ, চা চামচ আর কি। তারপর দিয়েরে এহন এক্কান হ্যান্ড উইক্সের সাহায্যে ভালা গরি একদম গুড়ি ফেলাইয়ুম, যতক্ষণ না চিনি ভালা গরি মিক্স অই যার গই, অতক্ষণ গুড়াত থাইক্কুম। যেত্তে ভালা গরি একদম গুড়িয়েরে উগ্গো ফেনা উডি যাইবো গই। তারপর মনে গরিবেন দে চিনি মিক্স অই গিয়ে গই। তারপর আঁই এডে দেড় কাপ পরিমাণ দি দি ময়দা, মিডিয়াম সাইজের কাপ আর কি, আঁই চামিচ দিয়েরে মেজারমেন্ট গরি দি, অনরা অনরার পরিমাণ মতো দিত ফারিবেন। এডে অনরা চাইলে আবার আটাও ব্যবহার গরিত ফারিবেন, হনো সমস্যা নাই। আটা, ময়দা দুনো দিয়েরে ডিম সুন্দরী ফিডে একদম পারফেক্ট অইবো। তারপর আঁই এহন দেড় কাপ ময়দার লয় এক কাপ দি দি লিকুইড দুধ দিয়েরে ভালা গরি মিক্স গরি ফেলাইয়ুম। মিক্সার ইবে যেন হনো দানা ভাব ন থাহে, দানা ভাব যতক্ষণ ন যা অতক্ষণ অনরা মিক্স গরাত থাইবেন। তো ভালা গরি যাতে মিক্স গরা গিয়ে গই, এক চিমটি পরিমাণ একটু লবণ দি, চিনির ব্যালেন্স ইবে ঠিক থাইবার লাই। অনরা চাইলে লবণ ইবে স্কিপও গরিত ফারিবেন, হনো সমস্যা নাই। বউত জনে মিষ্টি জাতীয় হানা যে লবণ ব্যবহার ন গরে, তবে আঁই একটু লবণ দি। তো কি জানি ভিডিও গরিবেল্লাই ভুলি গিয়ে গই, তারপর আঁই মুখে অনরারে হই দি। তারপর ভালা গরি মিক্স গরার পর এত্তুন কিছুটা হামিল আঁই আলাদা গরি উগ্গো বাড়িত লই ফেলাই। দুই তিন ফুটা অরেঞ্জ ফুড কালার দিয়েরে আবারও ভালা গরি মিক্স গরি ফেলাই। তারপর উগ্গো বাড়ির নেজি উগ্গো ডিমরে ভাঙি লই একটু গরি লবণ দিয়েরে এহন ডিমে ভালা গরি ফিরেরে এক্কান ফ্রাই প্যান বয়াই দি, ফ্রাই প্যানত তেল ব্রাশ গরিয়েরে এহন ডিম ইবে ভালা গরি ভাজি লইয়ুম। ডিম ইবে আঁই ফাটি সাপ্তার মতো গরি ভাজি দি, আবারও সেম ফ্রাই প্যান নেজি তেল ব্রাশ গরিয়েরে আগত্তুন রেডি গরা অরেঞ্জ কালার হামিল এত্তুন দিয়েরে ফোয়ার মতো এহন ফ্রাই প্যানে ভালা গরি গুড়িয়েরে রুটির মতো গরি লইয়ুম। আর চুলত দুই তিন মিনিট রাহিলেই আসলে রুটি ইবে একদম রেডি অই যায়গই। এইভাবে গরি আঁই সাদা গরি রুটি বানাই লইয়ুম, দুয়ো সাদা আর দুয়ো অরেঞ্জ কালার রুটি লাইবো। অনরা চাইলে আরো কালারফুল বানাইবাল্লাই বিভিন্ন কালারও অ্যাড গরিত ফারিবেন, সম্পূর্ণ নিজের পছন্দর উদ্দি নির্ভর, নিজে যেভাবে গরি চন এভাবে গরি রুটির কালার এগিন বানাইত ফারিবেন। যত বেশি কালার দিবেন অত বেশি কালারফুল লাইবো। তারপর রুটি তো ইন্দি রেডি অই গিয়ে গই। প্রথম আঁই ডিম ইবে সাদা রুটি দিয়েরে, তারপর অরেঞ্জ কালার, তারপর সাদা, তারপর অরেঞ্জ কালার এভাবে দিয়েরে রুলের মতো গরি রেডি গরি লইয়ুম। তারপর সাইডে গিন একটু সুন্দর জলে হাডি ফেলাই, হাডিয়েরে এহন পছন্দ অনুযায়ী পিস পিস গরি ফেলাইলে তো এই ডিম সুন্দরী ফিডে ইবে একদম রেডি। বানন যেরম সহজ, আগেও হই হেতে বউত বেশি মজা আর খুবই সফট অয়। বিশেষ গরি এই ফিডে ইবে বিভিন্ন গায়ে হলুদর বিয়ের ডালাত দিলে অসম্ভব সুন্দর লাইবো। অনরা চাটগাঁইয়া আফা মানি সহজ রেসিপি, আজি অনরাল্লাই খুবই সহজ উগ্গো রেসিপি শেয়ার গইর্গি। আজি রেসিপি কিরম লাইগ্যে বেগ্গুন আঁরে কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন এত বেশি রিকোয়েস্ট গইজ্জিলেন এই রেসিপি বেল্লাই, তো এতল্লাই তাড়াতাড়ি রেসিপি অনরাল্লাই শেয়ার গরি ফেলাই। আর এরম সহজ আর সুন্দর রেসিপি চাইবাল্লাই বেগ্গুন আঁর পেজ ফলো দি আঁর পাশে থাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।